আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আবারও একটা নতুন ভিডিওতে চলে আসলাম। 2 দিন যাবৎ বেগুন খেতে যাওয়া হয় না, তাই আর কি বেগুন খেতে যাইতেছি। পানি দিয়ে যাইতে হয়, বাড়ির সামনে পানি, চারপাশে কত সবুজ। আসলে গ্রাম দেখতে অনেক ভালো লাগে। যারা শহরে থাকে তারা গ্রামের মজা কোনোদিনও বোঝে না, আসলে গ্রামে থাকাটা কতটা মজা। যাই হোক, আমি সকালবেলা কালকে রাতে হাফিজুর রহমান সিদ্দিকী হুজুরের মাহফিলে গেছিলাম, এই কারণে ফজরের নামাজ পড়ে ঘুমাইছিলাম আর উঠতে পারি নাই। এখন একটু যাইতেছি বেগুনটালে, দেখে আসি, 2 দিন যাবত যাওয়া হয় না, কি অবস্থা। সবাই সাথে থাকুন এবং যদি আমার ভিডিও ভালো লাগে সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাল্লাহ। এটা আশ্রয় কেন্দ্র, যাক আমাদের গ্রামের মানুষের জন্য অনেক ভালো হয়েছে। বন্যা হয় যেহেতু আমাদের এখানে। কত সুন্দর ধান, সবুজ আর সবুজ। দেখেন এক খেতে ধান ফুলে বাড়াইতেছে, ধানের শীষ কত সুন্দর দেখা যায়, আলহামদুলিল্লাহ। ওই যে আমার বেগুন ক্ষেত দেখা যায়। আসলে যেটা না বললেই নয়, এবছর আমার বাগুন টালটা একদম এতটা খারাপ হয়ে গেছিল যেটা বলার মতো না, আশাই ছেড়ে দিছিলাম। তো আল্লাহর অশেষ রহমত, তারপরে একটু ফিরছে এখন। এখন আর কি খেতে একটু বাগুন দেখা যায়, ফুলও দেখা যায়। তো আল্লাহর অশেষ রহমতে অনেকটাই সুস্থ গাছ আছে। কিন্তু আগে যদি জমিতে আসতাম তখন দেখা যাইত যে শুধু কান্নাই আসতো বেগুন টাল দেখে, এই অবস্থা হয়ে গেছিল। যে আলহামদুলিল্লাহ এখন অনেকটাই ভালো আছে, অনেক ফুল দেখা যাচ্ছে।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর বেগুন হয়েছে। তো আমি বেগুন টালটা খারাপ হয়েছে বলেই আজ পর্যন্ত ভিডিওতে দেখাই নাই। তো আজকে মন চাইলো, তাই একটু আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।